বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর থার্ড assignment নিয়ে হাজির হয়েছি। সাবজেক্ট english, এটা ফার্স্ট পেপারের সাথে রিলেটেড। এখানে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে এই ভার্বগুলো ব্যবহার করতে হয় এবং কিভাবে প্রিপোজিশনগুলো ব্যবহার করতে হয় এবং কিভাবে তোমাদের আর্টিকেলগুলো ব্যবহার করতে হয়। তো প্রথমে আমরা ভার্ব নিয়ে আলোচনা করি। ভার্বটা সাধারণত তোমরা ফিল ইন the ব্ল্যাঙ্কসে ব্যবহার করার সময় অবশ্যই সেটার টেন্স অনুসারে কনজুগেশন হবে, অর্থাৎ টেন্স অনুসারে ভার্বের চেহারা পরিবর্তিত হয়ে যাবে। যেমন এখানে একটা জিনিস লক্ষ্য করো, মাসুমের কাছে সে লিখেছে your letter regarding your joyful picnic dash to me, এখানে কাম লেখা ছিল তোমাদের assignment এ, জাস্ট now. এখানে জাস্ট দ্বারা একটা হিন্টস রয়েছে যে ঠিক পৌঁছেছে আমাদের কাছে। তো এ ধরনের সেন্টেন্সে আমরা বুঝতে পারি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সুতরাং কামটা হয়ে গেছে, যেহেতু চিঠিটা পৌঁছেছে হ্যাজ কাম। নেক্সট সেন্টেন্স হচ্ছে in your letter you wanted, এখানে ওয়ান্টেড শব্দটা ব্যবহার করা হয়েছে কারণ চিঠি আসার আগেই সে জানতে চেয়েছিল, সেন্সটা এরকম, যার জন্য ওয়ানটা হয়ে গেছে ওয়ান্টেড। এবং এই ওয়ানটা হচ্ছে ওয়ান্টেডের আগেই তারা যে পিকনিকটা উপভোগ করেছিল সেটা আরও পাস্ট টেন্স, দূরের পাস্ট টেন্স, সেই জন্য এটা এনজয়টা হয়ে গেছে এনজয়েড। এরপরে আবার এখন এই সমস্ত জিনিস সে এখন লিখতেছে, যার জন্য সেই অনুসারে এটা হয়ে গেছে present continuous tense. Now I am writing, now যেহেতু আছে I am writing, present continuous টেন্সে চলে আসছে। সেখানে সে লিখতেছে কিন্তু লেখার ভিতরে সে আবার পাস্ট টেন্সে চলে গেছে যে তারা কি কি করেছিল। প্রথমে তারা একটা জায়গা পছন্দ করেছিল, তা চুজের পাস্ট টেন্সে চোজ, এবং তারা সংখ্যায় ছিল 30 জন ওয়ার।
One of the teacher was with them, with us, তাদের আমাদের সাথে ছিল, তাদের সাথে ছিল। We reached, আমরা সেখানে পৌঁছেছিলাম। অর্থাৎ পুরো ঘটনাটাই পাস্ট ইনডেফিনিট টেন্সে, তাই এখানে এই শব্দগুলো আবার পাস্ট ইনডেফিনিট টেন্সে এসেছে। উপভোগ করেছিল, enjoyed and return, past indefinite tense. And এই পরের সেন্টেন্সটা আবার ভবিষ্যতের দিকে টোন করা হয়েছে, তাই এখানে will forget আসছে। উইল পরে সাধারণত শ্যাল বসে, তবে আমরা এখানে সাধারণত এখন বর্তমান ইংলিশে বেশিরভাগ ক্ষেত্রেই উইল ব্যবহার করা হয়, উইল দিয়েছি। নেক্সটে আমাদের রয়েছে 2 নম্বরে আর্টিকেল। আর্টিকেলের ব্যবহারটা এখানে আমি ব্যাপক আলোচনা করছি না, শুধুমাত্র নির্দিষ্ট কিছু আর্টিকেল এখানে আলোচনা করব আমরা। কারণ হচ্ছে যে আর্টিকেল অনেক বেশি বড় চ্যাপ্টার, এখানে এতগুলো করা যাচ্ছে না। তবে আমি সংক্ষেপে বলে নিচ্ছি, কনসোনেন্টের আগে সাধারণত এ বসে, ভাওয়েলের আগে এন বসে, আর ডেফিনেট নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, জায়গার ক্ষেত্রে আমরা সাধারণত দি ব্যবহার করে থাকি। তবে আর্টিকেলের ইনডেফিনিট আর্টিকেলগুলো সাধারণত শব্দের উচ্চারণের উপর ভিত্তি করে ব্যবহার করা হয়। শব্দের উচ্চারণ যদি কনসোনেন্ট হয়, উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয়, তাহলে সেখানে এ না বসে এন বসবে। আবার ভাওয়েলের উচ্চারণ যদি ভাওয়েলের মতো না হয়, কনসোনেন্ট হয়, তা কনসোনেন্টের মতো হয়, তাহলে এন না বসে এ বসবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেমন have you taken an appointment, sorry, এখানে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, তাই অনির্দিষ্ট হওয়ার কারণে এখানে এন আসছে, আর যেহেতু এ ভাওয়েল এবং উচ্চারণ ভাওয়েলের মধ্যে এন চলে আসছে। আবার অ্যাপয়েন্টমেন্ট ওই একই রকম, তারপর চলে আসছে ডক্টরকে দি ব্যবহার করা হয়েছে কারণ এটা নির্দিষ্ট। আবার ওই একই ডক্টর দি নির্দিষ্ট, সে comes to the hospital, the doctor comes to this hospital thrice a week, তার মানে একটা সপ্তাহের মধ্যে একবার আসে। একটা সপ্তাহ যদি আপনি ধরেন যে কোনো একটা সপ্তাহ অনির্দিষ্ট, যার জন্য এখানে এ চলে আসছে। আর এখানে সুপারলেটিভ ডিগ্রি আগে আমরা দি ব্যবহার করে থাকি, সেজন্য এখানে দি চলে আসছে। অর্ডিনাল নাম্বার আগে দি ব্যবহার হয়, দি চলে আসছে। ডক্টর নির্দিষ্ট, দি ব্যবহার হয়েছে। ওইসব আর সান, সান তো অবশ্যই নির্দিষ্ট এবং যার জন্য এটার আগে আমরা যে বস্তু দ্বিতীয়টা নিয়ে আমরা দি ব্যবহার করে থাকি। এরপরে আসছে পরের অংশ, এখানে একটা ডায়ালগ রয়েছে, সেই ডায়ালগের মধ্যে কিভাবে সরি Good morning, can you write a paragraph on Begum Rokeya? রোকেয়ার উপরে অনেক প্যারাগ্রাফ লেখা যায়, এখন যে কোনো একজনে চাইতে পারে যে একটা প্যারাগ্রাফ লিখতে পারেন কিনা। তো আমরা এটা যেহেতু প্যারাগ্রাফটা এখন লেখাই হয়নি, এটা নির্দিষ্ট না, অতএব এ ব্যবহার করা হয়েছে। সে একজন সোশ্যাল ওয়ার্কার, প্রচুর সোশ্যাল ওয়ার্কার রয়েছে, সে একজন। আর এখানে যদি সময় বোঝানো হয় তার আগে দি থাকলে, ইন থাকলে পরবর্তী টাইমে দি হয়। In the early 20th century. She was a writer, অনেক রাইটার রয়েছে যে একজন, যার জন্য এই ব্যবহার করা হয়েছে। এ নাম্বার অফ বুকস, একটা সংখ্যক সংখ্যা, যেমন 20টা 10টা, এটা একটা গ্রুপ, যার জন্য এই নাম্বারের আগে আমরা এ ব্যবহার করেছি। নেম অফ দ্য বুক, এখানে এটা নেম অফ এ বুক, এখানে এ বুক হবে কারণ তা সে অনেকগুলো বই লিখেছে, তার মধ্যে একটা বইয়ের নাম তুমি আমরা সে টিচার জানতে চেয়েছে। একটা বইয়ের নাম হলো সুলতানা ড্রিম is একটা বুক, এটা অনির্দিষ্ট, তাই এখানে এ ব্যবহার করা হয়েছে। এখানে আর একটা জিনিস রয়েছে, she was from Rangpur. Rangpur এখানে প্রপার নাউনের কারণে এক্স ব্যবহার করা হয়েছে, কারণ ক্রস আসছে। আর এখানে সুপারলেটিভ ডিগ্রির জন্য দি ব্যবহার করা হয়েছে। এশিয়া প্রপার নাউন, এখানে আর্টিকেল বসবে না, তাই cross. Give an example of a mangrove forest. Mangrove forest পৃথিবীতে অনেকগুলো রয়েছে, যে কোনো একটা উদাহরণ দিয়েছি, তাই এ ব্যবহার করা হয়েছে। সুন্দরবন যদিও প্রপার নাউন, কিন্তু যেটা আর্কিওলজিক্যাল সাইট দ্বীপ চলে আসছে। এরপর আসছে এখানে একটা কোশ্চেন ছিল যে who is Stephen Hawking, এবং সেগুলোর প্রশ্নের উত্তরগুলো এখানে চলে আসছে। He is a scientist, প্রচুর সায়েন্টিস্ট রয়েছে, সে তাদের মধ্যে একজন, তাই তাকে এ দেওয়া হয়েছে। He is an English, এখানে জাতির নামের আগে সাধারণত আর্টিকেল বসে, কিন্তু ভাষার নামের আগে বসে না। What are the objective of the language movement? Language movement একটা নির্দিষ্ট একটা বিখ্যাত ঘটনা, তাই সেজন্য সেখানে দি ব্যবহার করা হয়েছে। We demanded Bangla, Bangla অবশ্যই প্রপার নাউন, এটা নির্দিষ্ট গ্রুপের দ্বারা ব্যবহৃত হচ্ছে, এটা স্পেসিফাইড করা আর স্পেসিফাইড করার দরকার নাই, তাই এটার আগে আমরা ব্যবহার করেছি ক্রস। এরপর রয়েছে preposition. Dear Mita, first take my cordial love. Hope you are safe and sound. Today I am going to tell you about my reading room. এখানে প্রিপোজিশনগুলো করার আগে আমি একটু বলে নেই যেখানে শব্দ প্রিপোজিশনগুলো আগে ব্যবহার আগে জেনে নিতে হবে। অন অর্থ উপরে, অর্থাৎ লেগে যাবে একেবারে এরকম। বিসাইড অর্থ পাশে, এটা লাগানো হতে পারে, দূরত্ব দূরও হতে পারে, পাশে সেন্স থাকবে। অ্যাট নির্দিষ্ট জায়গা, ছোট জায়গা, নির্দিষ্ট টাইম এবং দিক নির্দেশনার ক্ষেত্রে স্থির দিকে বোঝায় এবং কিন্তু স্থির, এটার গতি থাকবে না। অ্যাবাউট অর্থ সম্বন্ধে, প্রায়, সম্পর্কে। ইন অর্থ ভিতরে, অফ অর্থ অধিকার, এটা সাধারণত অ্যাপোস্ট্রফি সেন্স প্রকাশ করে। ইন্টু অর্থ ভিতরে কিন্তু গতিশীল। এই জিনিসগুলো একটু, ইন অর্থ ভিতরে, এটা স্থির, এখানে গতি থাকবে না। তো একটা রুম সম্বন্ধে, যেহেতু অ্যাবাউট অর্থ সম্বন্ধে বা সম্পর্কে, I am going to tell you, আমি রুম সম্বন্ধে তোমাকে লিখতে যাচ্ছি, তাহলে অ্যাবাউট আসবে। The morning sun rays enters into it. ইন্টার্সের পর সাধারণত এর ভিতরে আর্টিকেল ইন্টু ব্যবহার আমরা সাধারণত মডার্ন english করা হয় না, তো এখানে ইন্টু ছাড়া আর কোনোটা আসবে না। ইন্টু যেহেতু প্রবেশ করে যখন রশ্মি তখন গতি থাকে, সেই সেন্সে ইন্টু আসছে। There is a manner space of air circulation. এখানে এই অফটা কারেকশন না, কারেক্ট না যদিও, তারপর তারা দিয়েছে এটা ফর হবে এখানে যদিও, তো অফটাও দিয়ে অফ রাখা যায়, সেটা একটা সেন্স হয় আর কি, কিন্তু অত উন্নত english হয় না। There are reading table, a chair, a book shelf in my room. রুমের ভিতরে যদি প্রকাশ মানে প্রকাশিত হয় বা রুমের ভিতরে রয়েছে এরকম সেন্স প্রকাশ করে, তাহলে অবশ্যই ইন ব্যবহার করতে হবে। এরপর আছে if you come you can see there are a wall map, a wall clock, some beautiful wall mats hung, ঝুলানো, ঝুলানো সে কোথায়? অন the ওয়াল। এখানে অন the ওয়াল, ওয়ালের উপরে, কোথায় কোথায়? ইন my reading, reading এর ভিতরে ওয়ালের উপরে, সেই সেন্সে ইন চলে আসছে। The book shelf is kept beside the table, টেবিলের পাশে বুক শেলফ রাখা হয়েছে, এরকম সেন্স ধরে উপরের প্রিপোজিশনগুলোর ব্যবহার আগে জেনে নিতে হবে, তারপর সেন্টেন্স পরে সেন্স ধরে ধরে তোমাদেরকে এগুলা করতে হবে। তো আশা করি যে তোমাদের অবশ্যই এটা ভালো লেগেছে এবং সামনে আমরা আরও ভালো ভালো ইংলিশের উপরে ভিডিও তোমাদেরকে দেব, যাতে করে তোমরা এখান থেকে জ্ঞান অর্জন করতে পারো এবং আমারটা ভালো লাগবে। আর আমার এখানে এইটা আমার দ্বিতীয় ভিডিও, তোমাদের যদি কোনো মন্তব্য বা কোনো পরামর্শ থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাতে আমি আমার কি শুধরে নিতে পারবো এবং আরও ভালোভাবে আমার উপস্থাপনা করতে পারবো। তো আজকে এখানেই রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।